না, কোনো সমস্যা নাই। সারি মাঝে মধ্যে সকাল বিকালে দুই একবার সারি, আবার সারি না। বাচ্চা দেয় খাওয়ানির সাথে বাচ্চা, আবার জোড়ার সাথে বাচ্চা দেয়।
হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনাদের কিন্তু অনেক ধরনের ঘর, অনেক ধরনের খামারই দেখাই। হ্যাঁ, এটাও কিন্তু কবুতর খামার, কি মনে হচ্ছে না তো? আসলে দেখে তো মনে হচ্ছে কোনো মুরগির ঘর বা অন্য কোনো খামার হতে পারে, কিন্তু এমনভাবেও যে কবুতরের ঘর বানানো যায়, সেটার ভিতরে কবুতর লালন পালন করা যায়, এটাই হচ্ছে তার প্রমাণ। আপনারা দেখুন, এটা হচ্ছে মাচা পদ্ধতিরই কিন্তু অদ্ভুত সুন্দর একটি খামার, যেখান থেকে মাটি থেকে মাত্র দেড় ফিট উঁচুতেই কিন্তু এটা তৈরি করা হয়েছে এবং এটা কিন্তু পুরোটা টিনের তৈরি, উপরে কিন্তু টিন দেওয়া হয়েছে। এবং আমি যদি একটু ভিতরে দেখাই আপনাদের, এই যে এখান দিয়ে, এই যে ভিতরে কিন্তু কবুতর খাবার খাচ্ছে। এখানে কিন্তু গিরিবাজ কবুতর পালন করা হচ্ছে, পাশাপাশি কয়েকটা দেশি কবুতর পালন করা হচ্ছে। ভিতরে কিন্তু দুই সাইডেই কিন্তু খোপ আছে এবং মধ্যেই কিন্তু তাদের এখানে আবদ্ধ অবস্থায় পালন করা হয়। এর জন্য কিন্তু ঘরটা একটু দেখতে বড় সড়ো এবং অদ্ভুত। মাঝে মধ্যে ছেড়ে দেওয়া হয়, তাদের বাইরে যে আলো বাতাস সেটাও তাদের জন্য যথেষ্ট প্রয়োজন আছে। আরেকটা বড় ব্যাপার হচ্ছে এই খামারটি পরিচালনা করেন একজন নারী উদ্যোক্তা। দর্শক, আমরা সবসময় আপনাদের বলে থাকি যে সংসারের কাজের পাশাপাশি আপনি যদি গরু পালন করেন, মুরগি পালন করেন, তারপর ছাগল পালন করেন, তাহলে কিন্তু আপনার একটা বাড়তি আয় করতে পারবেন। কিন্তু কবুতর হচ্ছে একটি অল্প টাকায় অল্প পুঁজিতে একটা সুন্দর একটা বিজনেস বা সুন্দর একটা খামার, যেখানে কিন্তু প্রতি মাসে আপনি বাচ্চা পাবেন। সে বাচ্চা বিক্রি করতে পারলে সঠিক জায়গায় সঠিক দামে, সেটা দিয়ে কিন্তু আপনারা কবুতরের খাবার জোগাতে পারবেন। আর যদি বাণিজ্যিকভাবে শুরু করেন পঞ্চাশ জোড়া বা একশো জোড়া, তাহলে কিন্তু সেখান থেকে একটা ভালো প্রফিটও পাবেন। আমরা আসলে সেই খামারির সাথে কথা বলবো, নারী উদ্যোক্তার সাথে কথা বলবো, তিনি যে আসলে এই সংসারের সব কাজ সামলান, সামলানোর পরে যে সময়টুকু থাকে সকাল বিকাল যে কবুতরকে যত্ন নিচ্ছেন, কবুতরকে খাবার দিচ্ছেন এবং কবুতরকে লালন পালন করছেন, সে আসলে কেমন অনুভূতি পাচ্ছেন বা তার ভবিষ্যৎ পরিকল্পনা কি এবং সে কবুতর পালনে কেমন সফলতা পাচ্ছেন। ক্যামেরাম্যান তারিককে নিয়ে শুরু করছি আমি মুকুল ক্রুশ, আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, এই যে যে খামারটা আমরা দেখতেছি, আমরা অনেক খামারে গেছি, অনেক খামার ঘুরেছি, আমরা সবসময় দেখি যে সিমেন্টের খুঁটি দিয়ে মাচার উপরে গ্রাম অঞ্চলে যেসব ঘরগুলো হয় অনেকটুকু উপরে হয়, সাত আট ফিট উপরে। যে আপনারা নিচে দিছেন সুন্দর একটি খামার, দেখে বোঝার উপায় নেই বাইরে থেকে যেটা আসলে কবুতর খামার না মুরগির ঘর টর হতে পারে বা ঘোড়া টোরা হতে পারে। তো এই যে যে খামার তৈরি করলেন আপনি, মানে কতদিন আগে এবং কেমন চলতেছে সেটা জানবো। পাশাপাশি প্রথমে আপনার একটু নামটা জানতে চাই এবং এই খামার শুরু হয়েছে কতদিন আগে, কিভাবে শুরু হলো সেই গল্পটা শুনতে চাই।
আপনার নামটা একটু।
নাম মোসাম্মদ রিবা খাতুন।
আচ্ছা, এই খামারটা বা এই কবুতরের ঘরটা কতদিন আগে শুরু করেছেন?
অনেক, চার পাঁচ বছর।
চার পাঁচ বছর। এই যে প্রথমে কি ঘরটা কি এরকমই ছিল না অন্যরকম?
এই শেষ শুরুর থেকে শেষ পর্যন্ত এমন ঘর।
এরকমই ছিল। এই ঘরটা কি বাড়িতে নিজেরা তৈরি করা?
হ্যাঁ, আমরা নিজেরা বানাইছে।
ও, নিজেরাই তৈরি করছেন না? আপনি বললেন যে আপনার হাজবেন্ড নাকি কবুতর অনেক ভালোবাসে।
আমার হাজবেন্ড কবুতর অনেক পছন্দ করে, কবুতরের দিকে অনেক পছন্দ।
হ্যাঁ। আচ্ছা, এখানে কয়টা জাত আছে না শুধু গিরিবাজই আছে?
শুধু গিরিবাজি
গিরিবাজ আছে না? তো কত জোড়ার মতো আছে বর্তমানে?
আছে দশ জোড়ার মতো।
দশ জোড়ার মতো। দর্শক, অল্প থেকেই কিন্তু শুরু হয়, অনেক বড় বৃহৎ আকার ধারণ করে। এটা যেহেতু শুরু করা হয়েছে আস্তে আস্তে অবশ্যই এটা একসময় বড় হবে। কবুতর কয়টা আছে সেটা বিষয় না, আমরা দেখাচ্ছি আপনাদের কতভাবে কবুতর পালন করা যায় এবং নারীরাও কিন্তু সংসারের কাজে পাশাপাশি কবুতর পালন করতেছে। তো এটার কি বাচ্চা কি দেয়? প্রতি মাসে কয় জোড়া বাচ্চা পান?
বাচ্চা দেয়, খাওয়ানির সাথে বাচ্চা, আবার জোড়ার সাথে বাচ্চা দেয়।
মোটামুটি কি বাচ্চা যদি বিক্রি করেন প্রতি মাসে খাবারের টাকা কি উঠবে প্রতি মাসের?
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার একটা উঠে।
আচ্ছা, নিজেরা কি খান না বাড়িতে?
বাচ্চা খায় মাঝে মধ্যে।
মাঝে মধ্যে কোনো রোগ বালাই কি দেখেছেন? অনেকদিন ধরে তো কবুতর পালেন, রোগ বালাই নেই না?
না, আমার কোনো রোগ বালাই নেই।
এইটা কেমন খরচ পড়ছিল মনে আছে কি আপনার এই ঘরটা বানাতে?
এই তিন হাজার টাকা।
কতগুলো কবুতর পালন করা যাবে এখানে?
অনেক কম পালন করা যাবে, না হলে একশোটা।
তাও একশোটা পালন করা যাবে। দর্শক আপনারা বুঝুন, এইটুকু জায়গার মধ্যে কিন্তু একশো পালন করা যাবে। আপনারা যে আবদ্ধ করে পালন করেন, তালা মেরে রাখেন, আটকে রাখেন, বলেন যে সারাদিনে তেমন ভাবে ছাড়া হয় না, না ছাড়ার কারণ কি?
না
এতে কবুতরের সমস্যা হয় না?
না, কোনো সমস্যা নাই। সারি মাঝে মধ্যে সকাল বিকালে দুই একবার সারি, আবার সারি না।
আচ্ছা, তাহলে ওই যখন মন চাচ্ছে তখন ছাড়তেছেন, আবার মন চাইলে আটকে রাখতেছেন। এমনি কোনো রোগবালাই নাই, একদম সুস্থভাবে পালন করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ জি।
পরবর্তীতে কি বড় করে খামার করার ইচ্ছা আছে?
আমার করার তো ইচ্ছা আছে যে ঢাকা গেছে আবার কবুতর লিয়ে আসবে, এর লাগে আমি আবার রাগারাগি করছি যে না আর কবুতর আনবো কে, হ্যাঁ কবুতর আনবোই।
মানে আপনার কি পছন্দ না কবুতর?
আমার পছন্দ, কত জিনিস পালবো, ছাগল পালি, মুরগি পালি, এর ভিতরে অনেক সংসারে কাজ আছে, তারপরেও তো দেখতেছি।
আচ্ছা, কিন্তু কবুতর পালন যে লাভজনক এটা জানেন, যদি সঠিকভাবে করতে পারেন, সঠিক জাত পালন করেন, এটা তো লাভবান হতে পারবেন। দশ জোড়া থেকে বিশ জোড়া হবে, তিরিশ জোড়া হবে, তখন তো আরো জায়গা লাগবে, তখন তো প্রতি মাসে আপনি দশ পনেরো জোড়া বাচ্চা পাবেন, বাজারে বিক্রি করে লাভবান হবেন। তো ভবিষ্যতে কি আরো বাড়ানোর ইচ্ছা আছে কবুতর পালন?
হ্যাঁ, এই তো বাড়া নিচ্ছে মানে আনবি, এতে ফোন বলছে আবার কবুতর আনতেছে।
আচ্ছা, তার মানে অলরেডি আরো নিয়ে আসতেছে ভাই। আচ্ছা, আমরা দেখলাম যে আপনি কিছু মিক্স খাবার খাওয়াচ্ছেন, সাথে অনেক রকম খাবার আছে। কি কি খাবার আছে আর দিনে কয় বেলা দিতে হয় দশ জোড়া জন্য?
গম খায়, ভুট্টা খায়, ধান খায়, তারপর আরো অন্য অন্য খাবার আছে, এই খাবার আমি নাম জানি না।
আচ্ছা, ওই খাবারগুলো একসাথে মিক্স করে তারপরে খাওয়াচ্ছেন।
হ্যাঁ,
দিনে কত বেলা দিতে হয়?
তিনবার দেই, সকালে দিই, দুপুরে দিই, বিকালে দিই।
আচ্ছা, এইভাবেই দরজা খুলে খুলে ভিতরে দেন।
হুম, দরজা খুলে খুলে ভিতরে দিয়ে আবার দরজা আটকে রাখি।
আচ্ছা, আশেপাশে যারা কবুতর পালন করে, হ্যাঁ, তারা তো উৎসাহ দেয় বা দেখতে আসে। তো আপনার এলাকায় যারা কবুতর পালন করে তারা এই ঘরটা দেখতে আসে না বা ই করতে আসে না?
ঘরটা দেখে বুঝতে পারে না যে এটি কি, পরে জিগা এটির ভিতরে কি, আমরা বলছি কবুতর, পরে দেখি যায়
ও, আচ্ছা দর্শক, আমরাও এটাই ভেবেছিলাম প্রথমে। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ অনেক সময় দেওয়ার জন্য। যে এসে এটা আসলে পিছন থেকে দেখে বোঝার উপায় নাই এটা কবুতরের ঘর না মুরগির ঘর। আমি যখন পিছন থেকে দেখলাম চারিদিকে মশারি দেওয়া, আমি ভেবেছিলাম হয়তো হাঁস বা মুরগি পালন করা হয় এটার ভিতরে, কিন্তু যখন আমি সামনে আসলাম কবুতরের ডাক শুনতেছিলাম, তখন বুঝতে পারলাম আসলে হয়তো বা এটার ভিতরে কবুতরই আছে। যখন জিজ্ঞেস করে ভিতরে দেখলাম, আমি আপনাদের একটু আরেকবার দেখাই। এই যে দেখুন কি সুন্দর গিরিবাজ, এগুলো হচ্ছে ঢাকাইয়া গিরিবাজ। এই যে নারী উদ্যোক্তা, তার হাজবেন্ড ঢাকায় থাকে, এবং আপনারা দেখলেন গ্রামের মানুষ কত সহজ সরল হয়, তারা কিন্তু সবকিছু খোলামেলা ভাবে কিন্তু বলে, এবং তাদের মনে যেটা চলতেছে কবুতর নিয়ে তাদের যে ধারণা সেটাই কিন্তু আমাদের ক্যামেরার সামনে কিন্তু সরাসরি বলে দিলেন। আসলে নারীরা তো অনেক কিছু করে, পাশাপাশি বাড়িতে অনেক কিছু পালন করে, সাথে কিন্তু কবুতরটাও এখানে পালন করা হচ্ছে। যদিও সবার পছন্দ এক না, ঠিক আছে, আন্টি কিন্তু ওইভাবে পছন্দ করতেছে না কবুতরটাকে, কিন্তু তারপরেও এটা একটা শখের জিনিস, তারা কিন্তু লালন পালন করতেছে। এবং এখানে কিন্তু ঢাকায় গিরিবাজ, এবং ভবিষ্যতে এখানে আরও কবুতর আসবে, যখন আসবে আমরা চেষ্টা করব আপনাদের এখানকার কবুতরগুলো আবার দেখাতে। তো দর্শক, আশা করি ব্যতিক্রম এক প্রতিবেদনে আপনারা অনেক কিছু তথ্য পেয়েছেন বা ব্যতিক্রম একটা ধারণা পেয়েছেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি মুকুল ক্রুশ, আল্লাহ হাফেজ।